তো আমরা কিন্তু এই ড্রেসটি বানাচ্ছিলাম। গত ভিডিওতে আমরা এর কাটিংটি দেখিয়েছি, এই ভিডিওতে আমরা সেলাইটি দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ayris creation, আপনার আইডিয়া Partner. আমরা কিন্তু পুরোনো ড্রেসকে কেটে কীভাবে নতুন ড্রেস বানানো যায় তার আইডিয়াই আপনাদের সাথে শেয়ার করি।
তো ড্রেসটা কীভাবে বানাচ্ছি সেটা বলি আগে। প্রথমে আমি কুচিটা করে নিয়েছি। এখন আমি ড্রেসের দুটো পার্ট একসাথে করে শোল্ডারটা জয়েন করে নেব। এই ড্রেসটাতে আমি অ্যাকচুয়ালি চারটা পার্ট ইউজ করছি।
প্রথমে আমি দুইটারই হচ্ছে সামনের পার্ট আর পেছনের পার্ট একসাথে করে শোল্ডার জয়েন করে নিয়েছি। এখন আমি এই যে দুটো হলো না, এই দুটোকে একটার উপর আরেকটাকে রেখে তারপরে ঘুরায় ঘুরে গলাটা সেলাই করে নেব। এখানে হচ্ছে দুটোরই সমান পাশ আমি এক সাইডে রেখেছি, মানে সোজা পাশ এক সাইডে রেখেছি, রেখে এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করলে কি হয়, আপনার আলাদা করে হচ্ছে পট্টি লাগাতে হয় না, আর ড্রেসের ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো আসে। তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি গলাটা সেলাই করে নিলাম। এরপর আমি হচ্ছে ড্রেসের ওপরের অংশটার সাথে আমি কুচিটা জয়েন্ট করে নেব। এখানে কিন্তু আমি যেহেতু দুটো পার্ট এখানে, এই জন্য আমি নিচে একটা পার্ট দিয়ে মাঝখানে কুচি দিয়ে উপরে আবার আরেকটা পার্ট দিয়ে সেলাই করছি, মানে দুটো পার্টের মাঝখানে কুচি রেখে তারপর আমি কুচিটা জয়েন্ট করছি। এতে কী হবে, আমি যদি ওভারলক নাও করি তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। যারা মোটামুটি সেলাই কাজ জানে তারা তো দেখলেই বুঝবে যে আমি কীভাবে সেলাই করছি, আর যারা জানেন না তারাও কিন্তু দেখলে বুঝে যাবেন, আমি একদম সহজে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো কুচির সাথে ওপরে পার্টটা জয়েন করার পরে আমি হচ্ছে সাইডটা সেলাই করে জয়েন্ট করে নেব। এই যে সাইডটা আমি সেলাই করে জয়েন্ট করে নিচ্ছি। এরপর আমি হাতাটা জয়েন্ট করব। হাতাটা আমি একটু হচ্ছে ইউনিক স্টাইল করতে চেয়েছিলাম, বললাম যে এখন ট্রেন্ডিং আছে নিচে রাবার দিয়ে যে হাতাটা করে। তো প্রথমে আমি নিচের রাবারটা লাগিয়ে নিচ্ছি। রাবারের এক সাইডটা আমি লক করে তারপর রাবারের ওপর কাপড় রেখে আমি যেভাবে হচ্ছে পায়জামার রাবার লাগাই সেরকমভাবে হচ্ছে সেলাই করে নেব। টেনে টেনে কাপড়টা গুছিয়ে তারপর হচ্ছে রাবারটা সেলাই করে নেব। এখানে আমি রাবার নিয়েছি 6 ইঞ্চ। এক্সট্রা যে কাপড়টা আছে ওইটাকে যে টেনে টেনে কুচি কুচি করব, করে তারপর সেলাই করে নেব। এই হাতাটা টপসে দিলে খুবই ভালো লাগে। এখন দেখি ম্যাক্সিমাম টপসের হাতাই এরকম ডিজাইন করা থাকে। আমার কাছে খুব ভালো লাগে হাতাটা, এর জন্য আমি আসলে এই ড্রেসের হাতাটা এরকমভাবে দিলাম। তো যাক, সাইডটা এবার সেলাই করে নিলাম হাতার। এরপর আমি হাতাটা ড্রেসের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবো। এই দেখেন হাতাটা কীরকম হয়েছে, সুন্দর হয়েছে না বলেন? তো যাক, এখন হচ্ছে ঘুরে ঘুরে হচ্ছে হাতাটা জয়েন্ট করে নেব। তো ড্রেসের ফাইনাল লুকটা কে কে দেখতে চান কমেন্ট করে কিন্তু জানাবেন।